গণ-অভ্যুত্থানে শেখ হাসিনার দেশ ত্যাগের সংবাদে নিউইয়র্কে আনন্দ উল্লাস করেছে বিএনপির নেতাকর্মীরা। বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটস, ব্রুকলিন, জ্যামাইকা, ব্রঙ্কসে লাল সবুজের আমেজে হাজারো নারী পুরুষ বিজয় উল্লাস করেন। গত ১৫ বছরের অপশাসন আর দুঃশাসনের জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কঠোর সমালোচনার পাশাপাশি সব হত্যা, গুম, খুনের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সাথে স্লোগানে প্রকম্পিত করেন নেতাকর্মীরা। এ সময় দুর্নীতিবাজ রাজনীতিকদের গ্রেফতার ও সমস্ত সম্পত্তি রাষ্ট্র বরাবরে বাজেয়াপ্ত করার দাবিও ওঠে। নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় স্টেট বিএনপির সভাপতি ওয়ালিউল্লাহ মোহাম্মদ আতিকুর রহমান সভাপতিত্ব করেন এবং সঞ্চালনা করেন সেক্রেটারি সাইদুর রহমান সাইদ। বিজয় উৎসবের এই কর্মসূচিতে ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা মূলধারা রাজনীতিক গিয়াস আহমেদ, কেন্দ্রীয় নেতা ও কণ্ঠশিল্পী বেবি নাজনীন, কেন্দ্রীয় নেতা জিল্লুর রহমান, গোলাম ফারুক শাহিন এবং রীতা রহমান, যুক্তরাষ্ট্র বিএনপির নেতা engineer Harun, M A Batin, Abu Sayeed, Zakir H Chowdhury, VP Jasim, Anisur Rahman, Pintu, Rina Barek, Alamgir Mridha, Monir Hossain, Sajjad Hossain, Aminul Islam Swapan, Jafar Rahman সহ অন্যান্যরা।
Bangladesh এ যে নতুন সূর্য উদিত হয়েছে, সেই Bangladesh এর যে তরুণ সমাজ বুকের তাজা রক্ত দিয়ে যে আন্দোলন সফল করেছে, Bangladesh যে আবার স্বাধীন হয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা সবাই সজাগ থাকবেন এবং বিজয় ঘরে তুলে না নেওয়া পর্যন্ত আপনারা মাঠে থাকুন। এই বিজয় এখনো অর্জিত হয় নাই, এই বিজয় অর্জিত হবে মানুষের মুক্তির পর যে নতুন সরকার গঠিত হবে। এই যে খুন করা হয়েছে, সেই খুনের বিচারের পরেই Bangladesh পুরোপুরি স্বাধীন হবে।
আমাদের বিশ্বাস, এই বিজয়কে ধরে রাখতে হলে আমাদেরকে একজন দক্ষ এবং নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করে অবিলম্বে জনগণের ক্ষমতাকে জনগণের হাতে তুলে দেওয়ার বিনীত অনুরোধ আমরা অনুরোধ করছি।
মানুষকে আপনি দ্বিধা বিভক্ত করে দিয়েছেন। একটি হচ্ছে মুক্তিযুদ্ধের নাতিপুতি, আর বলেছেন রাজাকারের নাতিপুতি। এটা বলে আপনি অসম্ভব রকমের একটা বাজে ঘটনা ঘটিয়েছেন।
আমাদের জাতীয়তা এক, আমাদের ধর্ম এক, আমরা একই ভাষায় কথা বলি। তারপরেও আজকে দেশে যে বিভেদ।
আজকে আমরা সবাই একত্রীভূত, আমাদের এখানে কোনো দল নাই, লীগ নাই, কেউ নাই। আমরা আজকে জনসমাজ, আমরা বাংলাদেশি হিসেবে পরিচিত। আমাদের সন্তানদের বুকে রক্ত ঝরেছে।
আমরা আসলে আজকে বিজয়ের উল্লাস উদযাপন করতে আসছি। অনেক ভালো লাগতেছে, মানে খুবই ভালো লাগতেছে, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত।